সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে আল্লাহ বলবেন যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছেটে ফোঁটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝুলসে যাবে সে ডেকে বলবে বাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরুতে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে এতটা দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুনের কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে পাইসা তো গেছি তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ এন্ডি সোয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস এনাফ আর কিছু চাই না আর শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ সুমান পড়ে আমারে তুমি হতভাগা বানিও আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আসলে না নাই এয়ার কন্ডিশনার রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনার রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনার রুমের একটা ঠান্ডা বাতাস গায় লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়ও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সজ্জা হবে না আবার আল্লাহর ডাকবে মনে মনে ভাববে আর কি ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি

এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়াব না আদাম তোর ধ্বংস হোক আদম মা মাহ তারা কা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিকুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সোমান লাগবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই করি না এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই জন্য একদম এমন মধ্যে লুকামো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমার এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে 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 থাকবে থাকবে আল্লাহ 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 সব সব তারে দিতে লোকটার যখন শেষ সে বলবে আর আমার চাওয়ার কিছু নাই বলে এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মানুষ আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেবো সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মাফ ফুসাই দোয়া ও চাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুবান আল্লাহ বোখারির বর্ণনা আখির উমান দাখালাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দোষভূত হয় তাহলে আমাদের সবাইরে ফেট দাউসে সে ঢোকাতে আল্লার সমস্যা আছে জি লেভেলের সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন রবুল আল বলেন ও সি খল্লাদিনা কৌরব্বা ইলাল জান্নাতি জোমারা হাত্দা ইদা জ্যা হা ওয়া ফতি আবে ওয়া বোহা ওয়া ফলালা হুম ফজানাতুহাসালাম আলাইকুমতি বে তুং ফ দে ফনু হাফ আমরা এবার জান্নাতে ঠুকবো সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফ্রেনেশ দাদা আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেসতার পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অব দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না কথা বলেন সোজানগরে বোধে বানাই বানাইটা নাই না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেড ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে হাকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই এতে চাকাতে জান্নাতীরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান না স্ন্যাহোতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেস্তারা বলবেন নো ইউ আর অ্যাপ রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেইট দিল্লি কা লাট্টু হ্যাঁ দিল্লি বহু দূর হ্যাঁ দিল্লির লাট্টু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির লাট্টু পাওয়া যায় না ঠিক কিনা ও জান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগের তার অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা আবার বলবে ইউ আর অ্যাবসোলিউটলি রং ম্যান দ্য প্যারাডাইজ ইজ ফার জান্নাত তো অনেক দূরে এটা ওয়েলকামিং রিসেপশন গেট দিল্লি কা টু হে দিল্লি বহু দূর হ্যাঁ আসল জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাতিরা ছটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোবানলা পড়েছে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সোবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লাউ পসিবল এত সুন্দর নেয়ামতের মতের আলোক ছটা কেমন হতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কামলে চলে আইসেন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পায় এই গেটগুলো এত সত্য এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন্ট ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিক ডোসাস অসম্ভব অসাধারণ ভাব এক একটা গেট এত বিশাল এই গেট গুলোর আশেপাশে বিশাল উদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানা জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানেই খাওয়া দাও দুনিয়াকে মজা লে দুনিয়া তো মারি হ্যা জান্নাতিরা জান্নাতকে মজা জান্নাত তো মারা হে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাওয়া শুরু করে দেয় ফেরা দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লিরা বলবে এটা জান্নাত এটা তো জান্নাতের গেইট গেইট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কাল্টু দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতের কয় এর চেয়ে সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস তারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ করো সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে ও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানেন কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না নয় পাড়া না আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহু দূর মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নম্বর গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই কে মজা লো জান্নাত তোমারই খেয়ে মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের যায় তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি আওয়ার টেনশন মাস্টার বা ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতেই টেনশনগুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র‍্যাবের দৌড়েন পুলিশের দৌড়েন আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কিছু খাওয়া কি তারা বলবে এটা জান্নাত না জান্নাত জানাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কা তাওয়াজাত মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা সুবর্ণ কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢোকার পরে জান্নাতের নাজ নেয়ানো দেখে সব জান্নাতিরা সব থান্ডার ইট সারপ্রাইজ মুখ আওয়াজ নাই ও যাবে এত্ত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে বর্ধি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আর হেমদুলিল্লাহ অকল হেমদুলিল্লা হিল্লাদি আও রাসান আল আদানং জান্নাতী হাইসোনাসা নেয়মা জেরুন আমিন প্রশংসা ওই আল্লাহর জে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে উপবীনরা ভালো কিছু পাইলে কি করতো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন